আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি ভুট্টা মাড়াই মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ভুট্টা মাড়াই মেশিন, যেটা খোসা সহ ভুট্টা মাড়াই করা যাবে। 2025 সালের সর্বশেষ আপডেট মডেলটি আপনাদের মাঝে ইতিমধ্যে নিয়ে চলে এসেছি দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে, যেটা আপনার একবারে বাস্তা লোড করে ফেলতে পারবেন। খোসা সহ ভুট্টা মাড়াই পরবর্তীতে প্লাস লেবারের ঝামেলা ছাড়াই বাস্তা লোড করে ফেলতে পারবেন সহজেই। আর এই ভুট্টা মাড়াই মেশিনটি আপনারা খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন, যেটা ঘন্টায় 1 একর থেকে 1.5 একর জমি ভুট্টা মাড়াই করা যাবে। এছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন সাইজের ভুট্টা মাড়াই মেশিন, 1445, 1450, 1655, বিভিন্ন ক্যাটাগরির ভুট্টা মাড়াই মেশিনগুলো। আপনারা চাইলে পাওয়ার টিলারের সাথে সংযোগ করে ব্যবহার করতে পারেন অথবা ইঞ্জিন সেট করে ব্যবহার করতে পারেন। এখানে সাইডে পাকা দেওয়া রয়েছে, যার মাধ্যমে ভুট্টার দানাগুলো সমস্ত কিছু পরিষ্কার এবং ঝকঝকা ফকফকা করে দেবে। এবং এখানে ওয়েট পুলি দেওয়া রয়েছে, যে ওয়েট পুলিটার মাধ্যমে ইঞ্জিনের ভারত্বটা নিয়ন্ত্রণ করে থাকে। এই ভুট্টা মাড়াই মেশিনটি আপনারা অতি সহজে খোসা সহ ভুট্টা মাড়াই করে একবারে বাস্তাবন্দি করতে পারবেন, যেটা লেবারের ঝামেলা ছাড়া পাইপ সিস্টেমের মাধ্যম দিয়ে একবারে বাস্তায় সংগ্রহ করা যাবে, যেটা এক্সট্রা কোনো লেবারের প্রয়োজন হয় না। আর এটাতে তিনটি চাকা ব্যবহার করা হয়েছে, যে তিনটি চাকার মাধ্যমে আপনারা এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য সব থেকে সুবিধাজনকভাবে ব্যবহার করতে পারবেন। এটা আপনারা চাইলে খেতে নিয়ে যেয়ে ভুট্টা মাড়াই করতে পারবেন সহজে, যার মাধ্যমে আপনারা খোসা সহ ভুট্টা মাড়াই করে খেতে থেকেই গাড়িটি সংগ্রহ করে নিয়ে চলে আসতে পারবেন। এমন প্রসেসিং আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা যদি চান আমাদের কাছ থেকে ইঞ্জিন সহ অল কমপ্লিট সেট নেবেন, সেটাও নিতে পারেন, ইঞ্জিন বাদে নেবেন সেটাও নিতে পারেন। ঠিক আপনাদের চাহিদা মোতাবেক ক্যাপাসিটি অনুযায়ী আমরা এই ভুট্টা মাড়াই মেশিনগুলো দিয়ে থাকি সরাসরি আপনার নিজ জেলা অথবা থানা পর্যায়ে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার থানা অথবা জেলা পর্যায়ে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাই। আর যদি সরাসরি নিতে হয় সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক ভুট্টা মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। মনে রাখবেন, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা দর্শনা যে মেন সড়ক রয়েছে তার পূর্ব সাইডে অবস্থিত। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, ঠিক সেখান থেকে আমাদের এই ভুট্টা মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর আমাদের চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও আপডেট আপডেট ভুট্টা মাড়াই মেশিন ও অন্যান্য মেশিনারিজ দেখার জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।